15,000 কর্মসংস্থানের বার্তা দিয়ে শালবনীতে পাওয়ার প্ল্যান্টের শিলান্যাসে মুখ্যমন্ত্রী ও সৌরভ গাঙ্গুলী। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে 1600 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা পূর্ব ভারতের সবচেয়ে বড় বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। 1500 কর্মসংস্থান হবে বলেও জানালেন মুখ্যমন্ত্রী। সোমবার জিন্দালদের পাওয়ার প্ল্যান্টের শিলান্যাসে উপস্থিত হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলী, জিন্দাল গ্রুপের কর্ণধার সজ্জন জিন্দাল, পার্থ জিন্দাল সহ রাজ্যের মুখ্য সচিব ও অন্যান্য মন্ত্রী, সাংসদ ও বিধায়করা। বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি 2000 একরের মধ্যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করবে জিন্দাল, যা বাংলার সবচেয়ে বৃহৎ। তাতে অনেকে কাজ পাবে। স্কিল ট্রেনিং সেন্টারও করার কথা জানালেন মুখ্যমন্ত্রী। তাতেও রাজ্য সরকার সাহায্য করবে। এদিন মুখ্যমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ সজ্জন জিন্দাল। রাজ্যের উন্নয়নে অগ্রগতি ঘটেছে বলেও তিনি জানান। মেদিনীপুরের মাটিতে শিল্প করার জন্য জিন্দাল গোষ্ঠীকে ধন্যবাদ জানিয়েছেন সৌরভ গাঙ্গুলী। মুখ্যমন্ত্রী বললেন, এই বিদ্যুৎ কেন্দ্র হলে 15,000 কর্মসংস্থান হবে।
ধন্যবাদ। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে, অসংখ্য ধন্যবাদ। এবং কোথাও যেন মনে হচ্ছে দিদির স্বপ্ন এগিয়ে বাংলা প্রত্যেক দিন কোথাও যেন রূপান্তর হচ্ছে, তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে আজকের দিনটা। যারা বলছিল যে বাংলা ইন্ডাস্ট্রি নেই, বাংলায় কিছু হচ্ছে না, আমার মনে হয় তাদের আজকে দেখা উচিত যে 1600 মেগাওয়াটের এত বড় একটা থার্মাল পাওয়ার প্ল্যান্টটা আজকে উদ্বোধন হচ্ছে এবং এইটার জন্য যে কত বড় লাভ হতে চলেছে আমাদের রাজ্যে, সেটা আমার মনে হয় সবাই দেখা উচিত। এবং একটা যে রাজ্যকে নিয়ে এমন কিছু বলা হচ্ছে, আমার মনে হয় সবাই এসে দেখে যাক কে আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যে বিজনেস এবং চাকরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু নিয়ে ভাবছে, সেটা আজকে প্রমাণ হয়ে গেল। শুধু থার্মাল পাওয়ার প্ল্যান্ট নয়, আজকে এখানে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টও হচ্ছে, যে এখানে অনেক লোক তারা চাকরি পাবেন, অনেক কাজ হবে, অনেক ডেভেলপমেন্ট বাড়বে। তো আমি খুশি কি আমাদের রাজ্যে এবং বিশেষ করে শালবনীতে, যেটা মেদিনীপুরের মধ্যেই পড়ে, যেহেতু আমি মেদিনীপুরেরই ছেলেকে আমাদেরই ডিস্ট্রিক্টে হচ্ছে এত বড় একটা প্রজেক্ট, তার জন্য জিন্দাল সাহেবকে শুভেচ্ছা, ওনার পুরো পরিবারকে শুভেচ্ছা। এবং আশা করি কি আগামী দিন আমাদের রাজ্যে এর থেকে বড় বড় ইন্ডাস্ট্রিজরা আসবে, কাজ করবেন এবং আমরা আমাদের রাজ্যের পক্ষ থেকে যত রকম পারবো আমরা সহযোগিতা করব। ধন্যবাদ। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ জানাই দেবকে। দেবের জন্য একবার জোরে হাততালি চাইবো। শ্রীদীপক অধিকারী, এই মাটির ছেলে।
So much power in this state, so that is why ये वाला पावर प्लांट यहाँ पर लगाया जा रहा है। और इसके साथ साथ एक जो बहुत ही अच्छी बात है कि जितनी ज़मीन यहाँ पर है वहाँ पर एक बढ़िया इंडस्ट्रियल पार्क बनाया जा रहा है, जिसके अंदर बिजली, पानी, रेलवे सिस्टम, हाईवे सब कुछ अवेलेबल होगा। तो किसी को भी इंडस्ट्री लगानी है, anybody who wants to set up a big factory here, big industry here, will have a plug and play model. That means he can come, he will have the land with power supplied, water supplied into his plant, with the highways and with railway connectivity. So with all these things, it will be very easy for putting up the plant and generating thousands of employment. और हम लोग का ये टारगेट है कि हम यहाँ पर जापान से, कोरिया से और दूसरे देशों से टेक्नोलॉजी और प्लांट कंपनीज को लेके आएंगे, जो यहाँ पर प्लांट्स लगाएंगे और जिससे कि बंगाल के अंदर जो इंडस्ट्रियल डेवलपमेंट और तेज़ी से, जो पिछले 10-15 साल में बढ़ी है, वो और तेज़ी से बढ़े, जिससे कि यहाँ पर शालबोनी के एरिया, मेदिनीपुर के एरिया के लोगों को काम मिले।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245। P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, ব্রেড অমলেট, ব্রেড টোস্ট, ধোসা, ইডলি, সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।